আমি আর একটা প্রশ্নের উত্তর আপনাদেরকে দিচ্ছি যে কোন কোন কাজ করলে রমজানের সিয়াম ভেঙে যাবে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আছে না? কোন কোন কাজ করলে পারে আপনার রোজা ভেঙে যাবে, কিন্তু দেখা যাচ্ছে আপনি না জানার কারণে আপনি সারাদিন না খেয়ে সিয়াম পালন করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে শেষে যে আপনি ফলাফল জিরো হচ্ছে। কথা বুঝতে পারেন নাই? জি, যেই যে কাজগুলো করলে রমজানের সিয়াম ভেঙে যাবে, এক নম্বর যদি যৌনমিলন করে, কি করে? যৌনমিলন করে বা হস্তমৈথুন করে বা এই যৌনমিলন কেন্দ্রিক যা আছে যে কোনো কাজ করলে কি হবে? রমজানের সিয়াম ভেঙে যাবে। দুই নম্বর, কেউ যদি ইচ্ছা করে খায়, কি করে? ইচ্ছা করে খায় বা পান করে, তাহলে রোজা ভেঙে যাবে। ভুল করে খেলে রোজা ভাঙবে না। চার নম্বর যেটা বললাম পান করা। পাঁচ নম্বর, যদি কেউ হস্তমৈথুন ইস্তেমনা না করে, অর্থাৎ হস্তমৈথুন করে, রমজানের রোজা ভেঙে যাবে। কেউ যদি ইচ্ছা করে বমি করে, কি করে? অনেকেই আছে কিন্তু, কেউ যদি কি গালের ভিতরে হাত দিয়ে বা এমন কিছু নাকের কাছে নিল, এমন কিছু মুখের কাছে নিল, দেখা যাচ্ছে ইচ্ছায় বমি হয়ে যাবে, এমন যদি কেউ করে তাহলে পরে তার রোজা থাকবে না, ভেঙে যাবে। এরপরে কেউ যদি হিজামা ব্যবহার করে, কি করে? হিজামা মানে যদি ইচ্ছা করে কেটে গায়ের থেকে খালি রক্ত বাহির করে, হিজামা বলা হয়। মানে কোনো জায়গায় আপনার সমস্যা, সেই জায়গা থেকে কেটে যদি রক্ত বাহির করে, এটাকে হিজামা বলা হয়। তো এইভাবে যদি কেউ ইচ্ছা করে গায়ের নিজের শরীর যদি কেটে রক্ত বাহির করে তাহলে পরে তার রোজা থাকবে না। আর 7 নম্বর হচ্ছে যে যদি কারোর কোনো মা বোনেদের ব্যাপারে, অনেক মা বোনেরা দেখা যাচ্ছে রমজানের সিয়াম পালন করছে, হঠাৎ করে দেখা গেল মনে করেন যে আপনার জোহরের আগ দিয়ে অথবা আসরের আগ দিয়ে অথবা আপনার মাগরিবের আগ দিয়েই হায়েজের যে একটা সিমটম আছে সেটা দেখা গেল, দেখা যাওয়ার সাথে সাথে রোজা ভেঙে যাবে, ওই রোজা তারা থাকবে না। কথা কি বুঝতে পারলেন? হ্যাঁ, যদি আসরের পরেও আপনার মা বোনদের এইটা দেখা দেয় তাহলে পরে সে সাথে সাথে কি তার রোজা ভেঙে যাবে, তিনি ওই সময় খেয়ে নেবে, তিনি পান করবে, সব কিছু করবে, তার রোজা থাকবে না। কথা কি বোঝা গেল? আর যদি কোনো মহিলার, গর্ভবতী মহিলার যদি সন্তান পৃথিবীতে আসে তাহলে পরে তার জন্য রোজা ভেঙে যাবে, তার ওই দিনের রোজা আদায় করা চলবে না, তার রোজা ভেঙে যাবে। এই কয়টি কারণ মোটামুটি, এইগুলো যদি দেখা দেয় তাহলে পরে রোজা ভেঙে যাবে। এছাড়া আরও কিছু কারণের কথা উল্লেখ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওলামা একরাম বলেছেন যে কেউ যদি রোজায় থেকে গালাগালি করে, অশ্লীল ভাষা ব্যবহার করে, ঝগড়াঝাঁটি করে, বিভিন্ন রকম খারাপ ভাষা ব্যবহার করে, তাহলে পরে তার রোজায় থাকা আর না থাকা সমান হবে। কথা বুঝতে পেরেছেন? রোজায় থেকে যদি কেউ গীবত করে, পরনিন্দা করে, খারাপ ভাষা ব্যবহার করে, ঝগড়াঝাঁটি করে ইত্যাদি মূলক কথা বলে, তাহলে ওই ব্যক্তির রোজায় থাকা আর না থাকা সমান কথা। কথাকে বুঝতে পারলেন?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।